Hello everyone, good morning. আমার আজকে আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 9:15 আর আমি চলে এসেছি ব্রাশ করতে। ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছিলাম, তবে ওই যে সোনামাকে খাওয়ালাম, তো সোনামাকে ফার্স্টে খাইয়ে তারপরে এখন এসেছি ব্রাশ করতে। সোনামা এখন মায়ের কাছে আছে, তো ভাবলাম এই সময় আমি তাড়াতাড়ি ব্রাশটা করে নিই। এই যে দেখো সোনামা, এই যে সোনামাটা আমার মায়ের কাছে আছে ও। চলো এখন ব্রাশ করব, তারপরে চা খাবো নিজে।
ব্রাশ করতে এসে একটা কথা মনে পড়ে গেল, আগের দিন ভিডিওতে একজন বনু কমেন্ট করেছিল, তোমার কি একটাই ব্রাশ? হ্যাঁ বনু, বাবার বাড়িতে আমার একটাই ব্রাশ আছে। সোনামা যখন হয়েছিল, মানে আমি যখন বাবার বাড়ি এসেছিলাম প্রথম সোনামাকে নিয়ে, তো সে সময় তো 3 মাস থাকবো বলে এসেছিলাম, তো তখন থেকে এই ব্রাশটা আমি বাবার বাড়িতেই রেখে গিয়েছিলাম, কারণ ব্যাগে করে কত আর নিয়ে যাব নিয়ে আসবো, তাই সেটা এখানেই থাকে। তো আমি যেহেতু 2 মাস 3 মাস পর পর এখন বাবার বাড়ি আসি, তো খুব একটা তো ব্রাশটা নষ্ট হয় না, আর এলেও এখন খুব জোর 10 থেকে 15 দিনের বেশি থাকতে পারি না, তো যার কারণে একটাই ব্রাশ। তো যাই হোক, আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠেছিলাম, তবে এখন যেহেতু এখানে সোনামাকে খাওয়াতে আমার দেরি হয়ে যাচ্ছে, যার কারণে ঘুম থেকে উঠে প্রথম আগে সোনামায়ের চোখে জল দিয়ে দিয়েছি, ওকে পটি করে দিয়েছি, আর তারপর ওকে খাবারটাও খাইয়ে দিয়েছি। আর খাবার খাওয়ানোর পরেই আমি সোজা চলে এসেছিলাম ব্রাশ করতে, আর সোনামাকে আমার মা নিয়ে গিয়েছিল দোকানে। তো এখন আমার ব্রাশ করা হয়ে গেছে, চলো এখন ভালো করে মুখে চোখে জল নিয়ে নিই, তারপরে যাব সোনামাকে নিয়ে দোকানে।
এখন আমরা মা মেয়ে দুজন মিলে যাচ্ছি দোকানে জিনিস আনতে। চলো দোকানে জিনিস নিয়ে আসি। গরু দাঁড়িয়েছি। হাম্মা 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 কই? হাম্মা হাম্মা, এই যে হাম্মা দাঁড়িয়েছে। হাম্মা চলো, এই পালাই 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 পালাই। সোনামাকে আগে বাড়ি পাঠিয়ে দিয়েছি, তারপরে এই যে দেখো দোকানে জিনিস নিয়ে এখন আমি যাচ্ছি বাড়ি। চলো যাই, চান হয়ে গেছে।
বাবার বাড়িতে এসে বেশ কটা দিনই থাকা হলো, মানে 10 থেকে 12 দিনের মতন থাকলাম। এইবার সময় হয়েছে শ্বশুর বাড়ি ফিরে যাবার। তো আজকের বারটি ছিল মঙ্গলবার। তোমাদের দাদা ভাই আসবে আজকে বিকেলে, আর কালকে বুধবারই আমি চলে যাব শ্বশুরবাড়ি। প্রত্যেকবার বাড়িতে এসে তো আমি প্রত্যেক দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তবে জানি না কেন এবারে একদমই ইচ্ছে করছিল না ভিডিও করার, যার কারণে খুব একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি।
তোমার স্নান করা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। সোনামাকে নিয়েছিলাম বলে জামা কাপড়গুলো কাচা হয়নি, তো মা তো কেচে দিয়েছে। তো এখন সোনামা জেদ ধরেছে ছাদে যাবে। উফ বাপরে বাহ, তোকে নিয়ে এখন আমি আর এই যে আমার মা যাচ্ছি সোনামাকে নিয়ে ছাদে। চলো জামা কাপড়গুলো মেলে দিই।
মা তো নাইটিটা অনেকক্ষণ আগেই কেচে দিয়েছে, তবে ছাদে আর মেলার সময় হয়ে ওঠেনি। এখন সোনামা যেহেতু কান্নাকাটি করছিল, তাই সোনামাকে নিয়ে আমি, মা আর আমার সোনামা আমরা তিনজনেই চলে এসেছি ছাদে। কারণ যে জামা কাপড়গুলো মা কেচে দিয়েছে সেগুলো মেলার জন্য এসেছি, আর বাকি যেগুলো আগে কাচা ধোয়া হয়েছে সেগুলো উলট পালট করার জন্য এসেছি। তো ওইদিকে মা কাপড়গুলো মেলছিল সোনামাকে কোলে নিয়ে। ও তো আমার কাছে কিছুতেই আসতে চাইছিল না তার দিদুনকে ছেড়ে, তাই আমি এদিকে সেদিকে ঘুরে বেড়াচ্ছিলাম। তো যাই হোক, ওইদিকে দেখলাম মায়ের অসুবিধা হচ্ছে কাপড়গুলো মেলতে, তাই মাকে বললাম তুমি সোনামাকে কোলে নিয়ে থাকো, আমি কাপড়গুলো মেলে দিচ্ছি, আর বাকি যে কাপড়গুলো উলট পালট করতে হবে সেগুলো উলট পালট করে দিচ্ছি। তো এদিকে কাপড়গুলো মেলে সোনামায়ের যে কাঁথাগুলো হয়েছিল সেইগুলো এখন মেলে দিচ্ছি। নিচে এসে প্রথমে আগে সোনামাকে খাইয়ে দিয়েছি, কারণ ওর খাবারের সময় হয়ে গেছে। আর তারপর নিজেও খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ রেস্ট করে নিয়েছি। আর তোমাদেরকে তো বললামই কালকে চলে যাব শ্বশুর বাড়ি, যার কারণে বসে পড়েছি ব্যাগ গোছাতে। আর এই সময়টা যে একটা মেয়ের কাছে ঠিক কতটা কষ্টের, আসলে যখন আমরা বাবার বাড়ি আসি সেই সময় যখন ব্যাগ প্যাকিং করি মনে এত পরিমাণে আনন্দ থাকে, ঠিক তার উল্টোটা যেদিন আর কি শ্বশুর বাড়ি যাই সেই সময়টাতে যখন ব্যাগ গোছানো হয় ঠিক ততটাই কষ্ট পায়। আর এই সময়টা প্রত্যেকটা মেয়ের কাছে একটা বলতে পারো কষ্টকর ব্যাপার। কিছু করার নেই, ওই যে বললাম যখন আসতেও হবে তখন আবার যেতেও হবে। তো এদিকে মাই ভিডিওটা করে দিচ্ছিল, আর মনে এত পরিমাণে কষ্ট ছিল যেটা কাউকেই বলে বোঝাতে পারবো না। যাই হোক, চলো আবার শ্বশুরবাড়ি ফিরে যাই, আবার কটা দিন পর চলে আসবো। তো এখানে মনে করে করে নিচ্ছিলাম কি কি নিয়েছি কি কি নিইনি। আসলে আমারগুলো যদি আমি ভুলেও যাই কোনো অসুবিধা নেই, তবে সোনামায়েরগুলো ভুলে গেলে একটু অসুবিধা, যার কারণে সবটাই মনে করে করে প্যাকিং করে নিয়েছি। আর তারপরে বিকেল হয়ে গেছে, সোনামায়ের তো প্রত্যেক দিন তার দিদুনের সাথে ঘুরতে যেতে হবে, তার কারণে দেখো ওকে রেডি করে দিয়েছি। ও এখন চললো তার দিদুনের সাথে বেরু বেরু করতে। তার দাদাইও এসেছে, তবে তার দাদাইয়ের সাথে একদমই যাবে না, সে যাবে তার দিদুনের সাথে বেরু বেরু করতে। তো সোনামা বারবার পেছন ফিরে দেখছিল আমি আছি কি না। এই যে দেখো মায়ের হাতটা ছেড়ে সোজা চলে এসেছে আমার কাছে, আর আমাকে বারবার বলছে খা আর খা। এখন যে ভিডিওটা দেখছো এইটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে বুধবার দিন, যেদিন আর কি আমি শ্বশুরবাড়ি আসবো। তো আগের দিন রাতে আমার শরীর খারাপ হয়ে গিয়েছিল, জানি না কেন যখনই আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসি ঠিক টেনশনে আমার শরীর খারাপ হয়ে যায়। প্রত্যেকবার ভাবি কিসের এত চিন্তা, কেনই বা মন খারাপ করছি, সবই তো ভালো আছে।
তারপরও জানি না কেন এত পরিমাণে কষ্ট লাগে যে কি বলবো। তো যার কারণে আমার প্রত্যেকবার এই জিনিসটা হয়। তো ঠিক সেদিন রাতেও আমার হয়েছিল, তো কিচ্ছুটি খেতে পারিনি। তো মায়ের মন খারাপ, কারণ মা জানে যে আমি নান খেতে খুব ভালোবাসি। আর আগের দিন রাতে নান আর চিকেন কষা হয়েছিল, চিকেন তো আমি একটাও খাইনি। তো মা আমাকে সকাল সকাল দুটো নান আর এক কাপ চা দিয়েছে, বলছে খেয়ে নে, কিচ্ছু হবে না। তো মায়ের কথা মতো খেতে তো ইচ্ছে করছিল না, তবুও খেলাম। তো এখন রেডি হয়ে গেছি, সব কিছু ছেড়ে চললাম শ্বশুরবাড়ি। জানি না আবার কবে আসবো, আসবো তো শিওর, তবে কবে আসবো সেটা তো এখন বলতে পারবো না। তো নিজের পাড়া, নিজের গ্রাম, নিজের চেনা জায়গা, নিজের চেনা মানুষজন সবাইকে ছেড়ে চললাম। আর এত পরিমাণে কষ্ট, আর এই সময়টাতে আমি জানি না কেন আমার বুকটা কেমন যেন একটু চিনচিন টাইপের ব্যথা করে। প্রত্যেকবার ভাবি চোখে জল ফেলবো না, মন খারাপ করব না, কিসের বা মন খারাপ, সবটাই তো আমার মতো করে আমি পেয়েছি। শ্বশুর বাড়িতে বলো, আমার বাবার বাড়িতে বলো, যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি। সবাই খুব ভালো আছে, আমি সবাইকে ভালো রাখতে পারছি। তারপরও জানি না কেন এই সময়টা এলে হঠাৎ করে মনটা যে কেন খারাপ হয়ে যায়, এই প্রশ্নের উত্তর আজও পেলাম না। ঠিক তেমনটা আমার সাথে সেদিনও হয়েছিল যখন আর কি আসছিলাম। তোমাদের দাদাভাই নিজের মতো করে গল্প করে যাচ্ছিল আর আমি আমার চিন্তায় মগ্ন ছিলাম। তো এদিকে দেখো আমরা একটা শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মেন রোড দিয়ে যেতে গেলে অনেকটা সময় লাগবে, তো যার কারণে আমাদের বাড়ির পেছনে একটা শর্টকাট রাস্তা আছে যেটা দিয়ে যাচ্ছিলাম। তো প্রত্যেকবার যখনই যাই সোনামা ঘুমিয়ে পড়ে, আর ও ঘুমিয়ে পড়ে বলেই জানো তো অনেকটা নিশ্চিন্তে থাকে। নাহলে আগের দিন রাতে আমি আর তোমাদের দাদাভাই গল্প করছিলাম, এইবারে সোনামাকে যে বাইকে করে নিয়ে যাব ঠিক কী প্রবলেম আমাদেরকে ফেস করতে হবে, কারণ সোনামা এখন খুবই জ্বালাতন করে জানো তো। আসলে বয়স বাড়ছে, বয়স বাড়ার সাথে সাথে ওর জ্বালাতনগুলোও বাড়ছে। তো আমরা অনেকটা রাস্তা পার করে ফেলেছি। এইখানে আমার একটু শরীর অস্বস্তি লাগছিল, কারণ হেলমেট পরে আমি থাকতে পারি না, মাথা যন্ত্রণা করে, চোখে জ্বালা করে, যার কারণে আমরা এখন শ্বশুরবাড়িতে চলে এসেছি, মানে আর খানিকটা রাস্তা বাকি আছে। তো তোমাদের দাদাভাই বলল হেলমেটটা খুলে দাও, শরীরটা ঠিক লাগবে। তো যার কারণে আমি হেলমেটটা খুলে দিয়েছি, চোখে মুখে ঠান্ডা জল নিলাম, তবে যে শরীরটা আমার একটু সুস্থ লাগছে। জানি না কেন প্রত্যেকবার আমার সাথে এই জিনিসটা হয়। আর সোনামা উঠে পড়েছে, তো যাই হোক অনেকটা নিশ্চিন্ত বোধ হলাম যে সোনামাও জ্বালাতন করেনি। ভেবেছিলাম হয়তো খুবই জ্বালাতন করবে, তবে মেয়েটা আমার ভারী লক্ষ্মী। চলো আবার ফিরে চলে এলাম নিজের শ্বশুরবাড়ির জায়গায়, নিজের পাড়াতে। আবার প্রত্যেক দিন তোমরা দেখতে পাবে আমার নিত্য নতুন ভিডিও, আমার দৈনন্দিন লাইফস্টাইল। জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ বুঝতেই পারছো এখন শরীরের এনার্জি আমার দিন দিন লস হচ্ছে। যাই হোক যতটুকু পারবো, যেটাই পারবো সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো বাড়িতে এসে প্রথমে শাশুড়ি মা দেখো আমার জন্য ঠান্ডা এক গ্লাস জলের শরবত করে রেখেছে নুন চিনি দিয়ে, যেহেতু শুনলো শরীরটা আমার ভালো ছিল না, তো সেই শরবতটাই চলো এখন খেয়ে নিই, দেখা যাক শরীরটা যদি একটু ঠিক থাকে। যে কোনো জায়গার থেকেই যখনই আসা যাওয়া করি না কেন এত পরিমাণে অস্বস্তি লাগে যে কি বলবো। আর আগে কিন্তু এই জিনিসটা একদমই হতো না। প্রথম প্রথম যখন আমি আসতাম তখন শুধুমাত্র হাতে পায়ে বা কোমরেই একটু ব্যথা করতো, কারণ এতক্ষণ রাস্তা আমার বাইকে জার্নি করার অভ্যাসটা একদমই ছিল না। তো যাই হোক, বেশ কিছুক্ষণ রেস্ট করার পর একেবারে স্নান করে নিয়েছি। আর বাইকে যখনই আসি না কেন এসে পরে আমি আগে মাথায় শ্যাম্পু দিই, কারণ বাইকে যখন আসি এত পরিমাণে বালি মাথায় ঢোকে একদমই থাকতে পারি না, কেমন জানি একটা ভারী ভারী লাগে। তো এইদিকে দেখো আমি যে জামা কাপড়গুলো পরে এসেছি সেগুলোও কাচা ধোয়া করে নিয়েছি, তোমাদের দাদা ভাইয়েরটাও কেচে নিয়েছি। আর আমরা আজকে আসবো বলে আমার শ্বশুরমশাই দেখো সোনামায়ের যে সমস্ত ট্রাঙ্কে ওর জামা কাপড় ছিল সেগুলো সব রোদে দিয়ে দিয়েছে, কারণ আজ 10-12 দিন ধরে তো সেগুলো ব্যবহার করিনি, তাই আর কি রোদে দিয়েছে। তো আমার বেশ অনেকটাই সুবিধা হয়েছে। আর এদিকে সোনামায়ের বালিশগুলোও রোদে দিয়ে দিয়েছে, ওর কাঁথাগুলোও কিন্তু রোদে দেওয়া ছিল। তো যাই হোক, ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগে।